কড়াইতে দিয়ে দিলাম তেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। যাই হোক, এই তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন এইখানে আমি কি নিয়েছি, এখানে নিয়েছি হলো আমার বাড়ি থেকে আমার বোন অনেক কিছু পাঠাইছিল, তো তার সাথে লতিও ছিল, সেই লতিটা আমি এখন রান্না করব। আর এই যে দেখেন এইখানে লতি দিয়ে রান্না করব। এইখানে আছে ফেওয়ার চাপা শুটকি আর রসুন থেতো করা, পেঁয়াজ, মরিচ। আর আমি এই রুই মাছ দিয়া এখানে হলুদ আর লবণ দিয়ে রুই মাছটা মাখায় রাখছি। আর এইখানে আছে দেখেন এই যে পটল আর আলু দিয়ে আমি এই রুই মাছটা রান্না করব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। রুই মাছের মধ্যে যে টমেটো দিব সেটা আমি ফ্রোজেন টমেটো দিব। যা এখন টমেটোর প্রচুর দাম, তো টমেটো আমি কিনি না, ফ্রোজেন রাখছিলাম, সেগুলো দিয়ে আমি তরকারি ডাল যা যা লাগে সবগুলোই রান্না করি ফ্রোজেন টমেটো দিয়ে। তো এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, এই যে আমি এখন মাছের মাথাগুলো ভেজে নিব। মাছের মাথা একসাথে ভেজে নিব। এই যে আমি মাছগুলো এখানে কড়াইতে আমি এই যে খালি কড়াই দিয়ে দিলাম, এখানে মাছটা রান্না করব। তো এখানে ভাজা হোক, আর এখানে আমি তেল দিয়ে দিতেছি অন্য কড়াইতে। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এটা আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এখন এই মশলাটা আমি ভালো করে কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন ভালো করে কষাই নিছি। এখন আমি এই যে এখানে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিব। তো এখন আমার এটা আমি এখন ডেকে দেব, এটা রেখে দিই। দেখি মাছটা অপর পিঠ হয়ে গেছে, এটা উল্টাই দিব। তো এই জায়গায় দেখেন আমি আবার পেঁয়াজ দিয়ে দিতেছি। এই যে মাছ ভাইজা আমি তুলে রাখছি, আর ওই পাশের চুলায় আমি তো পটলের তরকারিটা বসাই দিলাম। আর এই পাশে যে শুটকি দিয়ে আমি লতি দিয়ে রান্না করব, সেই লতিটা এখানে মানে এই পেঁয়াজটা ভাজা নেই। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন, এই যে অনেক কতগুলা রসুন, অনেকগুলা রসুন কুচি করে মানে থেতো করে নিছি, সেইটা দিয়ে দিতেছি। আর এইখানে যে ফেওয়ার শুটকি, ফেওয়া মাছের চাপাটা, এটা দিয়ে দিতেছি। এটা ভাজিয়ে নিই ভালো করে। আমার ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন এটা আমি ভালো করে 4-5 মিনিটের জন্য কষাই নিব। তারপরে আমি এই জায়গায় আমার এটা দেখেন সেদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এই জায়গায় এখন আমি জলের পানি দিয়ে দিব। কড়াই না ধরে নিলে লড়ে, এই জন্য ধরে নিতে হয়। এই জায়গায় আমি জলের পানি দিয়ে এটা বলক আসার পরে তারপরে মাছ দিয়ে দিব।
তরকারিতে বলক এসে গেছে, মাছগুলা দিয়ে দিই। বাসার নিচে অনেক চিল্লাচিল্লি হয়, যেহেতু দোতলা বাসা, অনেক শব্দ হয়, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর এই ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লাগে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের সাথে, আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ভিডিও সাবস্ক্রাইব করার পরে অবশ্যই আপনারা বেল বাটন অন করে দিবেন, অল লেখা আছে দেখবেন, সেইখানে টাচ করে দিবেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো যাই হোক, হইতে থাকে এটা। চলেন অন্য কিছু, অন্য মানে বাড়ি থেকে কি কি দিছে সেগুলো দেখাই, সব কিছু দেখায় নাই আর কি। আর এই যে এখানে দেখেন, এই যে লতিগুলো আমি দিয়ে দিতেছি। এই তো লতিগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি এই যে ডাইকে দিব, হইতে থাক। হ্যাঁ, কথা বলে না। এই যে দেখেন আমার বোনের জামাই বিদেশ থেকে কি পাঠাইছে তানহার জন্য। তানহার জন্য এখানে একটা মেকআপ বক্স পাঠাইছে, সুন্দর মেকআপ বক্স। এই যে এটা মেকআপ বক্স। তো আপনাদের সাথে একটু খুলে শেয়ার করি। অনেক সুন্দর সিস্টেম। তান্না শুধু সাজে এই কারণে পাঠাইছে, দেখেন। এই তো এখানে আছে আপনার, ভালো করে বলবো। তো এখানে দেখেন সব ধরনের nail polish, lipstick, eyeliner, mascara, আর এগুলো তো মেকআপের যা যা। এখানে আয়না, এখানে যত পুরুষ আছে সব, ও যেহেতু ছোট মানুষ এই কারণে এটা পাঠাইছে, কিন্তু অনেক সুন্দর দেখতে। তো যাই হোক, এটা সরাই রাখি। আর এখানে কতগুলা চকলেট পাঠাইছে, আরো খাইছে ওরা। আর এই জায়গায় দেন কয়েক পদের খেজুর আছে, ভাজা বাদাম আছে, যেহেতু দিয়েছে একটা পলিথিনের মধ্যে সবকিছু আমি বের করি নাই। এখানে আছে খেজুর। তো আমার বোনের দেখেন, এই যে দেখেন আমার বোনের হাঁসে ডিম পারে, তো আমাকে অনেকগুলা ডিম দিছে এখানে, অনেকগুলা বলতে প্রায় 25-30টা ডিম দিছে এখানে। তো এই তো ডিমগুলা, যাক মাশাআল্লাহ অনেক ডিম দিছে। তো যাই হোক, এই তো আমার বোন দিছে। আর এটা আমার বোনাইয়া পাঠাইছে বিদেশ থেকে।
এটা সেন্ট, তানহার আব্বুর জন্য এটা দিছে। আর এটাই বাকে দিছে শ্যাম্পু। এই তো আরও বাড়ি থেকে অনেক কিছু পাঠাইছে, সবজি জাতীয় জিনিস, যেমন আমড়া, লতি, কচু শাক, চালতা, এগুলা মরিচ, এগুলা অনেক কিছু বাড়ি থেকে পাঠাইছে।
ভালো করে দাও। আমরা
তো ওগুলা তো আমি আর এক ভিডিওতে শেয়ার করবো না, তো আজকে এটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আর এই যে তানহার জন্য একটা পুতুল, আর এই যে একটা ওয়াচ, মানে একটা ঘড়ি পাঠাইছে যে তানহার জন্য, ঘড়িতে লাইটিং হয় সুন্দর।
পুতুল।
এই তো এগুলা পাঠাইছে। যাই হোক, আমার মাছ রান্না হয়ে গেছে, পটল দিয়ে রুই মাছ এটা রান্না হয়ে গেছে। আর এই জায়গায় দেখেন শুটকিটা আমি পোড়া পোড়া করে নিতেছি। দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আর এটা এপাশ ওপাশ পোড়া পোড়া হবে, আর কিছু না, একটু পোড়া পোড়া হলে এটা নামাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।